আজ আমরা জানব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সালের 5ই জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত সময়কালটি কেমন যাবে। আপনার রাশিচক্রের তৃতীয় ঘরে কিন্তু বর্তমানে রাজকীয় সূর্য, সেনাপতি মঙ্গল, বুদ্ধিমান বুধ ও সুখের আধারের অধিপতি শুক্রর এই চার চারটি প্ল্যানেট কিন্তু একসঙ্গে আপনার তৃতীয় ঘরে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ এই চারটি গ্রহ একসাথে একটা চতুর্গ্রহীর যোগ সৃষ্টি করছে আপনার রাশির উপর। যেহেতু জ্যোতিষশাস্ত্রে তৃতীয় নম্বর ঘর হলো আমাদের সাহস, যোগাযোগ, ভাগ্যোন্নতি এবং কাজেরও হাউস। যখন এই চারটি শক্তিশালী গ্রহ একত্রিত হচ্ছে তখন কিন্তু আপনার মধ্যে এক অদম্য মানসিক শক্তি এবং আপনার মধ্যে একটা কাজের কিন্তু অগ্রগতি দেখা যাচ্ছে। একদিকে তৃতীয় ঘরে এই প্রবল তেজ আপনাকে যেমন সাফল্য শিখরে নিয়ে যাবে, ঠিক তেমনি অন্যদিকে আপনার ভাগ্যের ঘর অর্থাৎ নবম ঘরে কিন্তু বক্রীর বৃহস্পতি আপনাকে অমৃত দৃষ্টি দেখাচ্ছে। এছাড়া আপনার পঞ্চম ঘরে বসে আছে কিন্তু রহস্যময় রাহু এবং ষষ্ঠ ঘরে বসে আছে কঠোর শৃঙ্খলা পরায়ণ শনিদেব। এই 10 দিনের যাত্রা কিন্তু আপনার জীবনে এক রোমাঞ্চকর এবং বৈচিত্র্যময় ঘটতে চলেছে। আপনি যদি গ্রহের এই ভারসাম্যকে ঠিক মতন ব্যবহার করতে পারেন তো এই 10 দিন কিন্তু আপনার কেরিয়ার, অর্থ এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের পরিবর্তন আসতে পারে। চন্দ্রের অবস্থানের কারণে কিন্তু আপনার এই দিনগুলি কিন্তু যথেষ্ট ভালো দিয়ে শুরু হবে। আপনার তৃতীয় ঘরে যেহেতু সূর্য, বুধ, মঙ্গল এবং শুক্রের মতন চার চারটি প্ল্যানেট কিন্তু বিশাল সমাবেশ ঘটেছে, এর ফলে কিন্তু আপনার তৃতীয় ঘরে সূর্য, বুধ, মঙ্গল এবং শুক্র এই চার চারটি প্ল্যানেট কিন্তু এক বিশাল সমাবেশ ঘটেছে। অর্থাৎ এই অবস্থানের কারণে কিন্তু আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস ও সাহস কিন্তু বহুগুণ বেড়ে যাবে। মঙ্গলের উপস্থিতি আপনাকে কঠোর পরিশ্রম করার শক্তি দেবে, আর সূর্যের তেজ আপনার ব্যক্তিত্বে এক ধরনের আভিজাত্য প্রকাশ পাবে। বিশেষ করে মার্কেটিং, লেখালেখি বা সৃজনশীল কাজের সাথে যুক্ত তারা এই সময় কিন্তু অভূতপূর্ব সাফল্য পাবেন, কিংবা যারা অনলাইন কাজের সাথে যুক্ত আছেন তারাও কিন্তু যথেষ্ট হারে সাফল্য পাবেন। নবম ঘরে বক্রী বৃহস্পতি কিন্তু আপনার এই তৃতীয় ঘরে গ্রহপুঞ্জকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিচ্ছে, যা নির্দেশ করে যে আপনার ছোট কোনো প্রচেষ্টায় বা যোগাযোগে ভবিষ্যতে কিন্তু অনেক বড় সাফল্যের পথ খুলে যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনার সময়টা কিন্তু ভালো ও খারাপ মিশিয়ে চলবে, কারণ আপনার একাদশ ঘরে কেতু অবস্থান করছে, যার ফলে আপনি বন্ধুদের কাছ থেকে কিংবা সামাজিক মহলেও কিছুটা দূরত্ব তৈরি হতে পারে। আপনার মনে হতে পারে যে আপনার পরিশ্রমের যথাযথ স্বীকৃতি আপনি পাচ্ছেন না। তবে এই সমস্যার সমাধান সাহায্য করতে পারে আপনার ষষ্ঠ ঘরে থাকা শনিদেব। শনিদেব আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করে আপনার শত্রুদের যেমন দমন করবেন, ঠিক তেমনি আপনার পারিবারিক দায়িত্বগুলো সুশৃঙ্খলভাবে পালন করতে সাহায্য করবেন।
চন্দ্র যখন সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার একাদশ ঘরে কেতুর ওপর দিয়ে যাবে, তখন আপনি কিছুটা কিন্তু আবেগ প্রবণতা হয়ে পড়বেন। কিন্তু তৃতীয় ঘরে বুধের বুদ্ধিমত্তা আপনাকে পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু সময় দিন, কারণ এই সময় কিন্তু মায়ের স্বাস্থ্য বা কোনো বয়স্কদের স্বাস্থ্যের কিন্তু সমস্যা হতে পারে। আর্থিক দিক থেকে যদি দেখি, আপনার পঞ্চম ঘরে রাহু অবস্থান করছে, যা হটকারী বিনিয়োগ বা লটারির প্রতি কিন্তু একটা আকর্ষণ তৈরি করতে পারে। তবে সাবধান থাকতে হবে, কারণ আপনার নবম ঘরের বৃহস্পতি বক্রী অবস্থায় আছে। বক্রী বৃহস্পতি নির্দেশ করে যে নতুন কোনো বিনিয়োগের চেয়ে পুরনো কোনো বিনিয়োগ বা আটকে থাকা পাওনা টাকা কিন্তু উদ্ধার করার চেষ্টা করলে আপনি বেশি সফল হবেন। তৃতীয় ঘরে শুক্র ও বুধ আপনাকে কিন্তু আয়ের নতুন উৎস খুঁজে দিতে সাহায্য করবে। চন্দ্র যখন আপনার একাদশ ঘরে প্রবেশ করবে, তখন হঠাৎ কোনো বড় অঙ্কের কিন্তু একটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে রাহুর প্রভাবে অতিরিক্ত ব্যয়ের প্রবণতাও কিন্তু দেখা দিতে পারে, যা শনির শৃঙ্খলার মাধ্যমে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। তো আমার মতে এই সময় কিন্তু আপনি কোনো জায়গাতে লটারি, ফাটকা বা কোনো রকমের ইনভেস্টমেন্ট করতে যাবেন না, এতে কিন্তু প্রবলেম হবে। তাই যতটা সম্ভব আপনি যদি কোনো কিছু করতে চান তো অবশ্যই ভালো কিছু করুন এবং পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ নিন এবং রিস্ক কম যেখানে আছে ওখানে কিন্তু আপনি লাগাতে পারেন। হুটহাট করে কিন্তু কোনো ডিসিশন নেবেন না। এবার যদি প্রেমের ক্ষেত্রে আমরা দেখি, প্রেমের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত রোমান্টিক এবং উত্তেজনাকর হতে চলেছে, কারণ তৃতীয় ঘরে আপনার রাশির অধিপতি শুক্র এবং মঙ্গলের অবস্থান প্রেমের ক্ষেত্রে এক নতুন জোয়ার নিয়ে আসবে, কারণ মঙ্গলের অ্যাগ্রেসিভ, শুক্রের রোমান্টিক। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য কিন্তু জীবনে নতুন করে আবার প্রেমের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আবার পঞ্চম ঘরে রাহু থাকায় প্রেমের ক্ষেত্রে কিন্তু কোনো ছোটোখাটো ভ্রম বা ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময় সঙ্গীর উপর অযথা সন্দেহ করবেন না, লজিক্যালি দেখুন এবং লজিক্যালি ভাবার চেষ্টা করুন, কারণ রাহু কিন্তু আপনাকে কিন্তু ভ্রম তৈরি করবে। যেহেতু পঞ্চম ঘরে বসে আছে, যেহেতু পঞ্চম ঘর হচ্ছে আবার রোমান্টিক ঘর, নবম ঘরের বৃহস্পতির আশীর্বাদে কিন্তু আপনার সম্পর্কগুলো একটা আধ্যাত্মিক এবং গভীর রূপ পাবে। কারণ আমরা জানি দেবগুরু বৃহস্পতি যেখানে বসে আছেন ওখানে কিন্তু যতই প্রবলেম হোক না কেন আমাদের জীবনে দেবগুরু বৃহস্পতি কিন্তু এই প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করেন। চন্দ্র যখন 12ই জানুয়ারি আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু জীবন সঙ্গীর সাথে কোনো নির্জন জায়গায় কিন্তু একটা ভ্রমণের কিন্তু সুযোগ আসতে পারে। অর্থাৎ তুলা রাশির জন্য কিন্তু এই সময়কালটি হলো অত্যন্ত সাহস এবং যোগাযোগের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হবে। একাদশের কেতু এবং পঞ্চমের রাহুর নেতিবাচক প্রভাব কাটানোর জন্য আপনাকে বৃহস্পতির জ্ঞান এবং শনির ধৈর্য কাজে লাগাতে হবে। আপনার তৃতীয় ঘরের গ্রহপুঞ্জকে কাজে লাগিয়ে সমস্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ ও কাজগুলো সেরে ফেলুন। নতুন কোনো চুক্তি সই করার জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ। পঞ্চম ঘরে রাহুর প্রভাবে কোনো রকমের ফটকা কারবার বা জুয়ায় অর্থ নষ্ট করবেন না। যেহেতু শুক্র আপনার অধিপতি, তাই প্রতি শুক্রবার মা লক্ষ্মীর উপাসনা করুন এবং সাদা রঙের মিষ্টি দান করুন। এছাড়া শনিবার শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালালে ষষ্ঠ ঘরের শনি আপনাকে রোগ ও শত্রু থেকে কিন্তু রক্ষা করবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় রাধে রাধে।